নদীতে নতুন পানি চলে এসেছে। পুটিটার সুদ্ধা দিয়ে দাও, 300 দিয়ে দিই।
ডিজিটাল বৌরা কুটতে চায়না।
জিঙ্গা মাছি। আপনারা প্রচুর পরিমাণে এখানে নদীর মাছ পাবেন। গোলা পানি আসতেছে, নদীতে নতুন পানি চলে এসেছে, দেখতে পারতেছেন সুন্দর ঘোলা পানি। পানিতে প্রচুর পরিমাণে মাছ ধরা পড়তেছে। ঘোলা পানিতে তো মাছ পাওয়ার কথা, ভালো মাছ পাওয়ার কথা। ও একবারে সুন্দর বাইম মাছ নে, নয়া বাইম কয় না দিদি,
না জাতি এরকম।
যাতে আলাদা নে। এই যে সরপুঁটি, চিংড়ি, ছোট ছোট চিংড়ি আর বাইম। কি জাল দিয়ে মারছে এটি?
এই যে
এই জালে নে। আর এটা কি? এই যে চাপলা মাছ, সুন্দর মাছ, একবার তরতাজা।
চাপলা না,
চাপলা ডি কত?
চাপলাটি 400।
400 টাকা।
হ্যাঁ
দাম বেশি হয়ে যায়,
না বেশি হয় না, না না
250 টাকা দিই। হ্যাঁ, পুটিটার সুদ্ধা দিয়ে দাও, 300 দিয়ে দিই। হইব?
তাহলে তো আমার ঠকা হয়ে যাবো তাহলে।
হ্যাঁ, ঠকা হয়ে যাবে, ঠকা হইব ওকে।
হ
এই চাপলা দিয়ে আর ওই পুটিটা 300 টাকা
300 টাকা দিয়ে 300 টাকা তো এডি দিব আমারে, তাহলে 300 টাকা এডি দিব।
দেও। আচ্ছা 400 টাকা দিমুনি, আর কটা বাইম দিয়ে দাও, যাও। কয়টা মাছ আছে?
যে কটাই থাক ভাই, এই যে গাঙ্গের মাছ তো, গাঙ্গের মাছ অনেক পাওয়া যায় না তো। এই আমি
গাঙ্গের মাছ সোনার চেয়েও দাম বেশি। দেও, এই জায়গাতে দেও কটা।
তোমার আপিত তো রাখলাম, বাইম চাইছো বাইম দিতেছি
একবার তরতাজা নদীর ঘাটে থেকে লইলাম 400 টাকার মাছ।
না।
এখন তো প্রতিদিনই মনে হয় এগুলো উঠবো, তাই না?
হয় প্রতিদিন কম বেশি পাওয়া যাবো।
গোলা পানি।
এই বাইক আলাদা করছি।
এই যে তিতপুটি, ছোট ছোট পুঁটি মাছ, বাইলা মাছ আছে। কালীগঙ্গা নদীর তরতাজা মাছ। আপনারা দক্ষিণ চারিগ্রাম খেয়াঘাটে এখানে আসলে আপনারা প্রচুর পরিমাণে এখানে নদীর মাছ পাবেন। গোলা পানি আসতেছে।
কি বাড়তি কইছে? আমি শুনছি। হ্যাঁ, 200 চাইছে।
কো মাছ কো? ও নিচে খালি বাইম মাছ,
বাম
তারা বাইম নে। নতুন বাইম যেতে যান খালি বাইম উঠবো, তাই না? বাইম মাছ, চিংড়ি মাছ।
এই মাছ এখন স্বাদের মাছ, বুঝছেন?
হ্যাঁ,
এই এখন স্বাদের মাছ।
ঝিঙ্গা মাছি।
ওই যে গাবলায় ডাল না,
ছোটবেলায় অনেক খেলাধুলা করছে এই ঝিঙ্গা মাছি দিয়ে। কো উস্তাদের মাছ কো? কো উস্তাদের মাছ কো? নিয়ে গেছে না মাছ? ও ওই জন্য নে।
ডিজিটাল বৌরা কুট পারছে না।